মেহেদি আছে আজকে, মেহেদির সাথে আমার হচ্ছে মানে ঘোরার শেষ দিন, যেহেতু মেহেদি দুই মাসের ছুটিতে আসছিল, ও কালকে চলে যাবে। দেখেন আসলে অনেক দিনের ইচ্ছা ছিল আসি, কিন্তু ওইভাবে খাওয়া হয় না। মেহেদি কেমন খেতে?
ভালো না খারাপও না।
মানে ওই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার চাইতে এটা খাওয়া অনেক ভালো নাকি?
হুম,
যেহেতু যেহেতু আমরা এখানে আসছি, আপনাদেরকে বলি, এখন যেহেতু তরমুজের দামটা অনেক কম, আমরা এখানে আসছি, আসার পরে ক্ষেতের যে মালিক ছিল আর কি, ওনার সাথে কথা বলি, তো ভাবলাম যে একটা না খেলে কেমন হয়, আসলে তরমুজের জমিতে আসছি তরমুজ খাবো না, এটা কেমন হয়।
পুষ্টি আছে।
তো দুজন মিলে আর কি একটা তরমুজ বেছে নিয়ে কাটলাম। এই যে তরমুজের এখন অবস্থা এরকম। তো আসলে মেহেদি খাইছে, কিন্তু আমি এখনো খাই নাই। মেহেদি তুমি একটু ক্যামেরাটা ধরো তো। আচ্ছা আমি আমি দেখতেছি।
হাত হাত দুইটাই ভেজা। হুম
তো দেখেন মেহেদি কি করছে, এই দেখেন। হুম, অনেক সুন্দর বুদ্ধি না?
হুম।
<laughs> কেমন
পানি পানি।
মধুকুলকুলি, মধুকুলকুলি। আমি খাওয়ার সুযোগ পাচ্ছি না, আমি শুধু ভিডিওই করে যাচ্ছি। দেখাই আপনাদেরকে, এই যে এদিকে যত জমি দেখতেছেন বেশিরভাগই ওই যে সামনের জমিটা হচ্ছে মিষ্টি কুমড়ার জমি, তাই না? মিষ্টি কুমড়া আছে, এর মধ্যে আছে বাঙ্গি আছে, ঠিক আছে। এই যে দেখেন অনেকেই এই যে মাচা করে করে রাখছে, যে আপনার দেখায়, ওই যে ওই যে আপনার মাচা দেখেন, আর এই যে এখানে একটা মাচা আছে, এই যে দেখেন। আবার এই যে আমরা যে জমিতে আছে এই জমির একটা মাচা দেখেন, এই যে সবাই যে উঠায় নিয়ে নিয়ে যাচ্ছে দেখেন। তো যাই হোক, আমি এখন খাবো, খেয়ে দেখি আসলে কেমন।